নমস্কার, clay jewellery making day 3 ক্লাসে আজকের আপনাদেরকে দেখাবো কিভাবে মাত্র 2 মিনিটে ঘরে বসেই এরকম কটন বল তৈরি করবেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক। প্রথমেই যে জিনিসটির দরকার হবে সেটা হচ্ছে এরকম ডলি সুতো। এছাড়া লাগবে এরকম ফেভিকল বা ফেভিক্রিলের এই দুটোর মধ্যে যে কোনো একটা আঠা নিয়ে নেবেন। আর লাগবে একটা কাঁচি, আর লাগবে তুলি। এবার একটা কথা বলে রাখি, কটন বল যেমন বানাবেন, মানে কটন বলের সাইজ যদি ছোট রাখতে চান তাহলে সেক্ষেত্রে যে কোনো সরু তুলির শেষ ভাগ দিয়ে, আর বড় বানাতে চাইলে বড় তুলির শেষ ভাগ ব্যবহার করে কটন বলগুলো তৈরি করে নেবেন। আমার কাজের জন্য ছোট কটন বল দরকার, তাই আমি এখানে সরু তুলি দিয়ে কটন বলগুলো বানিয়ে নেব। প্রথমে অল্প একটু আঠা নিয়ে তারপর তার উপর ডলি সুতোটাকে এক পাক পেঁচিয়ে তারপর তার পাশ বরাবর সুতোটাকে 6 থেকে 7 বার মতো পেঁচিয়ে একটা পেজ তৈরি করে নিতে হবে। এবার ওই সুতোর পেজটার ওপর দ্বিতীয়বার আবার 6-7 বার মতো পেঁচিয়ে একটু আঠা দিয়ে নেবেন এবং সুতোর বেসটার মাঝখান বরাবর 9 থেকে 10 পাক মতো আবারও সুতো পেঁচিয়ে নেবেন। এবার সুতোর ওপর আর নিচের দিকে ঠিক এভাবে করে কিছুটা আঠা লাগিয়ে নিতে হবে। এই আঠাটা কেন দেওয়া হলো সেটা এক্ষুনি কাজ করার সময় আপনারা দেখতে পাবেন। এবার সুতোটাকে ওপর নিচ করে বেঁকিয়ে বেঁকিয়ে এইভাবে করে পেঁচাতে হবে। তবে পেঁচানোর সময় খেয়াল রাখবেন, প্রথম পেঁচানো সুতোর পাশেই যেন দ্বিতীয়বার সুতোটাকে পেঁচানো হয়। বেশি দূরে হয়ে গেলে কটন বলগুলো কিন্তু গোল গোল হবে না আর দেখতেও সুন্দর লাগবে না। আর তখন আঠাটা দিলাম, তার জন্য কিন্তু ওই সুতোগুলো অনেকটা সিকিউর হয়ে গেল, আর সেই জন্য কটন বলটা খুলে যাওয়ার সম্ভাবনাও আর থাকবে না। আর কটন বলটা পুরোটা কমপ্লিট হয়ে যাওয়ার পর যেখানে কাঁচি দিয়ে কাটবেন সেই জায়গাটা কিন্তু একটু আঠা দিয়ে নেবেন, তাহলে ব্যাস আপনার কটন বল রেডি হয়ে গেল। আর এক একটা ডলি সুতো দিয়ে এভাবে করে 7 থেকে 8টা মতো আপনারা কটন বল তৈরি করে নিতে পারবেন। তাহলে কেমন লাগলো এই ভিডিওটি অবশ্যই জানাবেন। আর যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন।